পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তর অনুমোদিত ও স্থানীয় গ্রন্থাগার কর্তৃক আয়োজিত পঁয়ত্রিশতম হাওড়া বইমেলার শুভ সূচনা হল আজ। বৃহস্পতিবার দুপুরে এই বইমেলার শুভ সূচনা করেন রাজ্যের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন বিভাগের মন্ত্রী অরূপ রায়, বিধায়ক ডক্টর নির্মল মাঝি, সুকান্ত পাল, হাওড়া জেলা পরিষদের সভাধিপতি কাবেরী দাস, সহ সভাপতি অজয় ভট্টাচার্য সহ অন্যান্যরা। এবারের বইমেলার সহযোগিতায় রয়েছে হাওড়া জেলা প্রশাসন। হাওড়ার শরৎ সদন প্রাঙ্গণে আগামী সতেরো জানুয়ারি পর্যন্ত প্রতিদিন দুপুর সাড়ে বারোটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত চলবে এই বইমেলা।
বইমেলা আমাদের বরাবরই হয় হাওড়াতে, এবং এটা এখন এত বেশি মানুষের উৎসাহ বাড়ছে।
হাওড়া জেলার পঁয়ত্রিশতম বইমেলা, যার শুভ উদ্বোধন করলেন আমাদের সকলের প্রিয় মন্ত্রী মাননীয় সিদ্দিকুল্লাহ চৌধুরী, জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা।
বইমেলা মহকুমা মহকুমাতে হচ্ছে, বিভিন্ন ব্লকে ব্লকে হচ্ছে, গ্রামে গ্রামে হচ্ছে। তার সঙ্গে বইমেলার মানুষের উৎসাহ বাড়ছে।
উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয় খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী মাননীয় শ্রী অরূপ রায় মহাশয়।
আমরা যেটা চেষ্টা করছি যে ছেলেমেয়েরা যাতে ভালো করে ভালো করে পড়াশোনা করে, ভালো করে বই, নতুন বই পড়ে, বইয়ের প্রতি মানুষের আকর্ষণ যাতে বাড়ে, এটা আমি নতুন প্রজন্মের কাছে আহ্বান জানিয়েছি, বারবার জানিয়েছি, এবং সেটা অনেকটা ফলও পেয়ে পাওয়া গেছে।
উপস্থিত আছেন হাওড়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি মাননীয় শ্রী অজয় ভট্টাচার্য মহাশয়। উপস্থিত আছেন দুই বিধায়ক মাননীয় ডক্টর নির্মল মাঝি মহাশয়।
এবার আশা করবো আগামী দিনে ছেলেমেয়েরা বইয়ের প্রতি একটা প্রবণতা বাড়বে এবং সাফল্য আসবে।
উপস্থিত আছেন শ্রী সুকান্ত কুমার পাল মহাশয়।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।